কিছু পুরস্কার, ক্রিকেটের কিছু পুরস্কার বিতরণী সভা আয়োজন করেছেন জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। সেই সভার সভাপতি অমলেশ চৌধুরী মহাশয়, উপস্থিত জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ চক্রবর্তী মহাশয়, এখানে আমাদের মধ্যে উপস্থিত জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি তথা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, উপস্থিত ছোট ভাই মৃণাল সরকার মহাশয়, উপস্থিত খৈরুল আলম মহাশয়, উপস্থিত পার্থ নন্দী মহাশয় এবং জেলা ক্রীড়া সংস্থার পদাধিকারীগণ, বিভিন্ন ক্লাব থেকে আগত কর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আজকে এমন একজন মানুষের জন্মদিন উপলক্ষে, জন্মদিন অ্যাকচুয়ালি 3 সেপ্টেম্বর, ভোগেশ্বর বড়ুয়ার জন্মদিন 3 সেপ্টেম্বর। তো আমাদের সম্পাদক মহাশয় বলে গেছেন ওনার বক্তব্যে যে আমাদের সভাপতি অনুপস্থিত ছিলেন, যার জন্য।